আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা সারা দেশেই কিন্তু এখন একটা আওয়াজ শুনতে পাচ্ছেন একমাত্র বিএনপি ছাড়া এবং বিএনপির সাথে শরিক দল যারা তারা ছাড়া বাকি যে জামাত ইসলাম বলেন, চরমোনাই পীর বলেন, এনসিপি বলেন, তাদের মধ্যে কিন্তু এখন একটাই আওয়াজ, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে। এর ফলে যে সরকারের সাথে তাদের একটা নেগোসিয়েশনের যে ভাব তৈরি হয়ে আসছে এবং বিশেষ করে জাতীয় ঐক্যমত কমিশনার আলী রিয়াজ সাহেব তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে খুব কাজ করছে। পক্ষান্তরে বিএনপি কিন্তু বারবার জোর দিয়ে বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন কোনোভাবেই দেওয়া যাবে না। আসুন আমরা আজকে আলোচনা করব পিআর পদ্ধতি কি এবং এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি কি সুফল পাবে না কুফল পাবে, তাদের কি উপকার হবে না অপকার হবে, ক্ষমতায় তারা কি বেশি আসন পায় পেয়ে ক্ষমতা যাবে নাকি অল্প কয়েকটি আসন পেয়ে তারা ক্ষমতা যাবে। চলুন আমরা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করি। প্রিয় দর্শক, দীর্ঘ পনেরো বছর ধরে যখন সাধারণ জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, তখনই আমরা ইসলামী সমমনা এবং এনসিপির পক্ষ থেকে পিআর পদ্ধতি নির্বাচনের জন্য আমরা একটা আওয়াজ তারা শুনতে পাচ্ছি। বিশেষ করে চরমোনাই পীর যখন গত পরশু তিনি সোহরাওয়ার্দী উদ্যানে সম্মেলন করেছিলেন এবং সেই সম্মেলনে জামাত ইসলাম, চরমোনাই পীর, ফজলুল করিম এবং মামুনুল হক, সার্জিস আলম, এরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন দলের প্রতিনিধি করছেন এবং তারাই বলেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া হোক। তাদের যুক্তি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সৌরক শাসক হয়ে ওঠার কোনো সম্ভাবনাই দেখা দিবে না। এখন প্রশ্ন হলো পিআর পদ্ধতিতে আসলে কি? এটি হলো সংখ্যানুপাতিক একটি আসন বন্টন করা, অর্থাৎ ভোট হবে, এই ভোটে আসনের মধ্যে কত পার্সেন্ট একটা দলের প্রতি ভোট পড়লো সেই পার্সেন্টের উপর ভিত্তি করে তাদের অর্থাৎ সংসদ সদস্য নির্বাচিত হবে। এখন প্রশ্ন হলো জনগণ যখন এই ভোট দিতে যাবে দীর্ঘ পনেরো বছর পর এবং তেপ্পান্ন বছরের মধ্যে এই ধরনের নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে যখন কোনো কালেই ছিল না, তখন এত বছর পর বিশাল আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচন দিতে গিয়ে তারা একটা সমস্যায় পড়ে যাবে, তারা দোটানায় পড়ে যাবে। তিনি তার এলাকার ব্যক্তিগত যাকে পছন্দ করেন সেই এমপি সাহেবকে সিলেক্টেড করার জন্য যে তিনি ভোট দিচ্ছেন, আদৌ তিনি নির্বাচিত হতে পারবেন কিনা সেটা নিয়েও কিন্তু সে টেনশনে পড়ে যাবে। তিনি টেনশনে পড়ে যাবেন, তার এই ভোটটা সংখ্যানুপাতিক হারে কোন দিকে যাবে এবং কে নির্বাচিত হয়ে আসবে এটা নিয়েও কিন্তু তিনি টেনশনে পড়ে যাবেন। তিনি আরো টেনশনে পড়বেন, এর ফলে তার এলাকায় যাকে তিনি পছন্দ করছিলেন অথবা দ্বিতীয় পছন্দের ছিল তারা কিন্তু নির্বাচিত হতে পারবেন কিনা, এই আসন থেকে পাবে কিনা, সেটা কিন্তু দোটানায় পড়ে যাবে। না অন্য এলাকা অন্য জায়গা থেকে কেউ একজন এখানে এসে সংসদ সদস্য হবে কিনা সেটাও কিন্তু তারা টেনশনে পড়ে যাবে। প্রিয় দর্শক, পৃথিবীতে এই সংখ্যানুপাতিক নির্বাচন কিন্তু এখন খুব একটা কম। বিশেষ করে আমাদের দেশে নির্বাচন ব্যবস্থা ব্রিটিশ নির্বাচন ব্যবস্থার মতোই অনেকটা হয়ে থাকে। এখন ওইদিকে আমরা লম্বা আকারে না যাই, চরমোনাই পীর তিনি কেন এই আওয়াজ তুলছেন? দেখুন, আপনারা জানেন চরমোনাই পীর আওয়ামী লীগ আমলে তিনি কিন্তু বিশাল সুযোগ সুবিধা পেয়েছিলেন। সবাই যখন সভা সমাবেশ করতে পারছিল না, তখন কিন্তু চরমোনাই পীর সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে এবং আইন শৃঙ্খলা বাহিনীর বলয় ভিতরে থেকে তাদের সাপোর্ট নিয়ে কিন্তু তিনি তার সকল রাজনৈতিক কার্যক্রম চালিয়ে গিয়েছিলেন। এখন প্রশ্ন উঠতে পারে, মেয়র নির্বাচন নিয়ে তার সাথে যে খেলা হয়েছিল, ছেলে খেলা হয়েছিল, তাকে গোল খাওয়ানো হয়েছিল, এরপর থেকে কি চরমোনাই পীর নিজেকে আওয়ামী লীগের বলয় থেকে বের করে নিয়ে আসতে পেরেছিলেন? এখন প্রশ্ন হলো, আসলেই যতই কিছু বলেন না কেন, চরমোনাই পীরের এই কথার মধ্যে একটা দুরভিসন্ধি রয়েছে। তার সাথে যারা সুর মিলিয়ে কথাগুলো বলছেন তাদের একটা দুরভিসন্ধি রয়েছে। আসলে ব্যক্তিগতভাবে এরা ব্যক্তিগত আসনে যদি নির্বাচন করে, এদের কিন্তু এমপি বা সংসদ সদস্য হওয়ার সংখ্যা খুবই কম থাকে। বিশেষ করে গণজোয়ারের সময়ও যখন একানব্বই সালে বিএনপি যখন ক্ষমতা আসে, তখন কিন্তু জামাত ইসলাম কিন্তু যেটুকু আসন তারা পেয়েছিল তা যৎসামান্য। এর পরবর্তী নির্বাচন ছিয়ানব্বই সালে তখনও যে আসন পেয়েছিল তাও তাদের দলের হাঁক ডাক অনুযায়ী যেটাও কিন্তু যৎসামান্য ছিল। এখন কথা হলো, যদি সরকার আগের পদ্ধতিতে অর্থাৎ বর্তমান যে পদ্ধতি চালু আছে সেই পদ্ধতিতে যদি নির্বাচন দেয়, তাহলে কিন্তু জামাত ইসলাম তাদের আগের মতো আসন পাবে, হয়তোবা পাঁচ দশটা এদিকে এদিক কম বেশি হতে পারে। ধরে নিলাম যে বিএনপির বর্তমান রাজনৈতিক পরিস্থিতির যে নেগেটিভ যে রোল চলছে, বিশেষ করে জনগণের আস্থা অর্জন থেকে তারা দূরে সরে গিয়েছে, সেই হিসেবে আমরা ধরে নিলাম আরো পাঁচটা বা দশটা আসন জামাত ইসলাম বেশি পেতে পারে। ধরেন আমি ধরে নিলাম তিরিশ জায়গায় আমরা পঁয়ত্রিশটা আসন তারা পেতে পারে। কিন্তু বৃহত্তর যে রাজনৈতিক দলের যে সংসদ সদস্য মাধ্যমে অর্থাৎ নির্বাচিত হয়ে সরকার গঠন করার জন্য যে সকল আসন দরকার, তা কিন্তু তারা কিন্তু অর্জন করতে ব্যর্থ হবে। কারণ আপনারা জানেন জনসমর্থন যতটা না তাদের বেশি, তার চেয়ে তাদের কর্মী সমর্থন বেশি। বিশেষ করে সাধারণ জনগণ থেকে তাদের পাল্লায় ভোট পড়ার সংখ্যা কম থাকে, তাদের নেতা কর্মীরাই তাদের মূলত ভোটার হয়ে থাকে। এখান থেকে যদি আবার কেউ যদি তাদের আত্মীয় স্বজন বা তাদের পরিচিত ঘনিষ্ঠজন কেউ যদি সংসদ সদস্য নির্বাচন করে থাকে, সেখান থেকেও কিন্তু কিছু ভোট কিন্তু কমে যেতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি সংখ্যানুপাতিক নির্বাচন হয় তাহলে কিন্তু দেখেন আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা রয়েছে, যারা যারা নির্বাচন করতে চাইবে অবশ্যই নির্বাচন করবে, তারা দেখেন জাতীয় পার্টিকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, তাদের মাধ্যমে তাদের দলে ব্যানারে ঢুকে কিন্তু তারা নির্বাচন করতে পারে। এইদিকে আপনারা জানেন যে বিএনপি রুহুল কবির রিজভী তিনি তো বলে দিয়েছেন আওয়ামী লীগের ক্লিন ইমেজ লোক যারা রয়েছে তারা কিন্তু চাইলে বিএনপির সাথে তারা নির্বাচন করতে পারে। তাহলে মানে কি বিএনপির ছত্র ছায়া এসে তারা কিন্তু নির্বাচন করবে। যখন অমুক ভাই তিনি ক্লিন ইমেজের লোক, তিনি বিএনপিতে যোগদান করলেন, বিএনপিতে যোগদান করার পর তিনি কিন্তু নমিনেশন পেলেন, নির্বাচন করলেন। এখন তিনি দুদিক দিয়ে লাভবান হবেন। এক নাম্বার, তিনি বিএনপির পক্ষ থেকে যেহেতু সিলেক্টেড করা হয়েছে তাদের ভোট পাবেন, আর তিনি তো আওয়ামী লীগের লোক, আর আওয়ামী লীগ তো মনে মনেই বলে যে আমি বিএনপিতে ঢুকি আর যাই করি তোমরা কিন্তু আমাকেই ভোট দেবা। তাদের উপর মহল থেকে, বিশেষ করে প্রেসিডিয়াম সদস্যদের পক্ষ থেকে, তাদের নেত্রীর পক্ষ থেকে অবশ্যই সিগন্যাল আসবে যে তোমরা অমুককেই ভোট দাও, সে বিএনপির জয়েন করছে, কোনো সমস্যা নাই, এটা আসলে ছত্র ছায়া, সে কিন্তু আমাদের আওয়ামী লীগ লোক, সুযোগ সুবিধা পেলেই কিন্তু একসময় সে আওয়ামী লীগের আত্মপ্রকাশ করে ফেলবে। বিতর্গত সে আওয়ামী লীগ, উপরগত সে বিএনপি, সো তাকে ভোট দাও। তাহলে দুদিকে ভোট কিন্তু কাস্ট হবে। এ জাতীয় পার্টি যারা সমর্থন করে তারাও কিন্তু কিছু ভোট তাকে দিবে। তার তার ফলে কি হবে, সংখ্যানুপাতিক নির্বাচনে যখন ভোটের সংখ্যা বেড়ে যাবে তখন কিন্তু ওই সকল লোকজন যারা আওয়ামী লীগ প্রতি নেতা কর্মী যারা যারা রয়েছেন তাদের কিন্তু যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট যে ভোট ব্যাংক রয়েছে, ওই ভোট ব্যাংকের কারণে তাদের কিন্তু এমপি বা সংসদ সদস্যের সংখ্যা কিন্তু সংখ্যানুপাতিক হারে অটোমেটিকলি বেড়ে যাবে। তাহলে কি দাঁড়াবে, বিএনপি হয়তো বা নব্বই বা একশোটা আসন পেতে পারে, বাকি বিশাল বড় আসন দেখেন যে হয়তো ইয়ে পেয়ে যেতে পারে, আওয়ামী লীগ সরকার পেয়ে যেতে পারে, এরপর বাকি দলগুলো পেতে পারে। তখন কিন্তু যে ইসলামী দল তারা সকলে যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে থাকে তখন তাদেরকে নিয়ে কিন্তু দুই দলের যে কোনো একজন কিন্তু তারা জোটবদ্ধভাবে সরকার গঠন করতে চাইবে, খেলা জমে যাবে তখন কিন্তু এখানে। এখন প্রশ্ন হলো, ক্লিন ইমেজ যে রিজভী হোসেন বলেছিলেন, ক্লিন ক্লিন ইমেজ বলতে কি আওয়ামী লীগের মধ্যে কি কেউ কি আছে? তারা যখন তাদের নেত্রীর অবিচার, অনাচার, অত্যাচার যখন হচ্ছিল, গুম হচ্ছিল, আয়নাঘর হচ্ছিল, মানুষের বাক স্বাধীনতা নষ্ট করছিল, দেশের অর্থনৈতিক অবস্থা বারোটা বাজাচ্ছিল, অর্থ পাচার করছিল, ভারতের সাথে মিলে সকল সুযোগ সুবিধা ভারতকে দিচ্ছিল, বাংলাদেশকে সকল ক্ষেত্রে বঞ্চিত করছিল, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে দিয়েছিল, তখন কিন্তু তারা কিন্তু তাদের নেত্রীর কথার বাইরে কিন্তু তারা চলেনি, নেত্রীকে নিষেধ করেনি, আক্ষেপ করে টেলিভিশনের পর্দায় অথবা তারা সংবাদ সম্মেলনে অথবা তাদের বক্তব্যে তারা কিন্তু কোনো দিন এই ব্যাপারে তারা মুখ খোলেনি। অতএব তারা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, নেত্রীর কথাকেই তারা মেনে নিয়েছে, নেত্রীর আদেশ নিষেধকে তারা মেনে চলেছে। অতএব তারা কোনোভাবে ক্লিন ইমেজের লোক নয়।
ইভেন তাদের নেত্রী যখন দেশ ছেড়ে চলে যায়, আমাদের দেশে এরশাদেরও পতন হয়েছিল, খালেদা জিয়াও কিন্তু তার পতন হয়েছিল, তিনিও কিন্তু গন্ডগোল পাকিয়েছিলেন। তাহলে তারা কিন্তু ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হয়েছিল, কিন্তু তারা দেশ ছেড়ে যায়নি, তৃতীয় কাউকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু শেখ হাসিনা সংবিধান লঙ্ঘন করে কারো হাতে দায়িত্ব না দিয়ে এই দেশের ভার, এই দেশের আঠারো কোটি মানুষের ভার কারো হাতে তুলে না দিয়ে নীরবে নিবৃত্তি তিনি দেশ ছেড়ে পালিয়েছিলেন। এটা তার দেশদ্রোহিতা অনেক বড় অন্যায়, সাংবিধানিক একটা বড় অন্যায় তিনি করে গিয়েছিলেন। তাহলে তিনি কিভাবে ক্লিন ইমেজ হলেন? তিনিও তো বলছেন যে আমি তো কোনো অপরাধ করিনি। তিনি যদি কোনো অপরাধ না করে নিজেকে ক্লিন ইমেজ প্রকাশ করে থাকেন, তাহলে আওয়ামী লীগের যত নেতাকর্মী বাংলাদেশে আছেন, অবস্থান করছেন, যারা নির্বাচন করতে চায়, তারা কিভাবে ক্লিন ইমেজের লোক হলো? যেহেতু তারা তাদের নেত্রীর কোনো আদেশ নিষেধেরই কিন্তু কি করেনি, অমান্য করেনি, অন্যের কোনো কিছু প্রতিবাদ করেনি। এখন এই রুহুল কবির রিজভীর কথায় যদি চলে আসি, তাহলে কিন্তু তারা নির্বাচন করলে সংখ্যানুপাতিক হারে তাদের কিন্তু আসন সংখ্যা অনেক বাড়বে, বিএনপির আসন সংখ্যা কমে যাবে। পক্ষান্তরে ইসলামী দল বা এনসিপি যারা আছে তাদের আসন সংখ্যা তারা কিছুটা বাড়বে। প্রিয় দর্শক, তাহলে আপনারা এখন বুঝতে পারছেন সংখ্যানুপাতিক হারে হলে কি ধরনের প্রবলেম হবে। আপনারা বুঝতে পারছেন, ধরেন বিএনপি ষোলো পার্সেন্ট, অমুকে তিরিশ পার্সেন্ট, অমুকে পনেরো পার্সেন্ট, অমুকে পাঁচ পার্সেন্ট, তাহলে এই পাঁচ এই হারে যখন ভোট পড়বে তখন তিনশো আসনকে পার্সেন্টেজ অনুযায়ী যখন ভাগ করে দেওয়া হবে তখন কিন্তু কেল্লা ফটে চলে যাবে। এই জন্যই সংখ্যানুপাতিক হারে নির্বাচন কোনোভাবেই বিএনপি প্রত্যাশা করে না। এখন প্রশ্ন হলো, তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এখন যে এই বিষয় নিয়ে আলোচনা চলছে, এটা কোনো দিনই সমাধান হবে না, বরং উল্টো নির্বাচন কালক্ষেপণ হবে। সালাউদ্দিন সাহেব ঠিক বলেছেন, এই ধরনের কথাবার্তা সামনে তুলে এনে মূলত নির্বাচনকে কালক্ষেপণ করারই একটা পরিকল্পনা চলছে।